এখন যদি বৃষ্টি এরকমভাবে পড়ে, তো নর্মালি চিন্তা করো এই যে গাড়িটা এটা কোন দিকে যেতেছিল, গাড়ি যাচ্ছিল হচ্ছে এইদিকে, এইদিকে গাড়ি যাচ্ছিল, ঠিক আছে? সো গাড়ি যদি এইদিকে যায়, এইদিকে যায় গাড়িটা, আর বৃষ্টি যদি এইদিকে পড়ে, তাহলে দেখো আমরা কি বলতেছি, আমরা বলতে পারবো যে গাড়ির যে সামনের কাজটা আছে সেই সামনের কাজটা হচ্ছে নর্মালি ভিজবে, ঠিক আছে? এখন আসলে কত কোণে পরীক্ষায় যদি আসে যে কত কোণে আসলে তোমার বৃষ্টিটা পড়তেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো এই ভিডিওতে আমরা মেইনলি গত ভিডিওতে যেই টপিক নিয়ে আলোচনা করছিলাম তারপরের পার্টটা নিয়ে আলোচনা করব। সো আমরা গত ভিডিওতে যেই পার্টটা নিয়ে আলোচনা করছিলাম সেটা ছিল যে একটা গাড়ি সে যখন সামনের দিকে চলতে থাকে এবং তার দিকে যদি বাতাস কাজ করে, তাহলে আসলে কখন তোমার কোন কন্ডিশনে গাড়ির সামনের কাঁচ ভিজবে, আবার কোন কন্ডিশনে গাড়ির পিছনের কাঁচ ভিজবে, আবার কোন কোন কন্ডিশনে গাড়ির উভয় কাঁচ ভিজবে। তো এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আমরা ডিসকাশন করে দিছিলাম। সো এই ভিডিওতে আমরা দেখব যে একটা গাড়ি বেগ যেদিকে কাজ করে, গাড়ির বেগ ধরো কাজ করতেছে এইদিকে, একটা গাড়ির বেগ কাজ করতেছে ঠিক এই দিকে, ঠিক আছে? এখন যদি বাতাসটা বা এয়ারটা যদি তার উল্টার দিকে কাজ করে, উল্টার দিকে কাজ করে এবং বৃষ্টি যদি তোমার উপর থেকে পড়ে, বৃষ্টি উপর থেকে পড়তেছে, ওকে, তাহলে আসলে এই গাড়িটার কোন দিকের কাজটা ভিজবে, এইটাই হচ্ছে আমাদের আজকের টপিক। ওকে, সো চলো আমরা একটু বৃষ্টিটা এখানে দিয়ে দিই, যে বৃষ্টি যেহেতু পড়তেছে আমরা একটু বৃষ্টিটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা ধরো এগুলা হচ্ছে আমাদের সেই বৃষ্টি, বৃষ্টির ফোঁটাগুলো কি হচ্ছে, বৃষ্টির ফোঁটাগুলো পড়তেছে। ওকে, এগুলো বৃষ্টির ফোঁটা। আচ্ছা ওকে, চলো। সো আমাদের তাহলে এখন দেখতে হবে যে যেহেতু এখানে এয়ার কাজ করতেছে বা হচ্ছে বাতাস কাজ করতেছে হচ্ছে ঠিক গাড়ির বেগের বিপরীতে, তাই না? আচ্ছা, সো আমরা লিখে ফেলি, এটা হচ্ছে আমাদের ভেলোসিটি অফ বাস, বাসের বেগ, এটা হচ্ছে আমাদের ভেলোসিটি অফ এয়ার, বাতাসের বেগ, এবং এটা হচ্ছে আমাদের ভেলোসিটি অফ রেইন বা বৃষ্টির বেগ। ওকে, আচ্ছা এখন আমাদের আসলে এই যে ম্যাথগুলো আমরা করি কার সাপেক্ষে করি, আসলে সাপেক্ষ হচ্ছে সবসময়ই এই গাড়িটা সাপেক্ষ, ঠিক আছে? যেহেতু গাড়ি সাপেক্ষ, তাহলে গাড়ির যেই বেগটা এটা কি হয়ে যাবে, এটা হচ্ছে উল্টা হয়ে যাবে। কার দিকে হয়ে গেছে এখন দেখো, এখন দেখো নর্মালি গাড়ির বেগ এর যখন আমরা সাপেক্ষে করতেছি তখন এর যে আপেক্ষিক বেগটা, দিকটা, দিক চেঞ্জ হয়ে গেছে, আর দিক চেঞ্জ হলে দেখো এখন দুইটা দিক একই দিকে, দুইটা দিক কি হয়েছে, একই দিকে হয়েছে, ঠিক আছে? তাইলে যেই দিকে হচ্ছে আমার বাতাস বইতেছে ঠিক ওই দিকেই কিন্তু আমার গাড়ির আপেক্ষিক বেগটা কাজ করতেছে। এবং এই যে বৃষ্টিটা পড়তেছে, এই বৃষ্টি পড়তেছে কোত্থেকে, বৃষ্টি পড়তেছে হচ্ছে তোমার উপর থেকে নিচের দিকে, ঠিক আছে? তার মানে এখন একটু খেয়াল করলেই বোঝা যাবে, এখন একটু খেয়াল করলে আমরা বুঝতে পারবো যে লব্ধি বেগটা আসলে কোন দিকে কাজ করবে, তাই না? লব্ধি বেগ কোন দিকে কাজ করবে? দেখো লব্ধি বেগ মেইনলি কাজ করবে হচ্ছে এখন আমার কোন দিকে, আমার লব্ধি বেগ কাজ করবে হচ্ছে এই বরাবর, এই বরাবর লব্ধি বেগ কাজ করবে, ঠিক আছে? এখন খেয়াল করো যদি লব্ধি বেগ এই বরাবর কাজ করে তাহলে এই যে বৃষ্টিটা, বৃষ্টি কোন দিক থেকে পড়বে? এই যে বৃষ্টিগুলা কোন দিক থেকে পড়বে? বৃষ্টি পড়বে হচ্ছে এই দিক থেকে, এই যে এরকমভাবে বৃষ্টিগুলা পড়বে। এখন যদি বৃষ্টি এরকমভাবে পড়ে তো নর্মালি চিন্তা করো এই যে গাড়িটা এটা কোন দিকে যেতেছিল? গাড়ি যাচ্ছিল হচ্ছে এইদিকে, এদিকে গাড়ি যাচ্ছিল, ঠিক আছে? সো গাড়ি যদি এই দিকে যায়, এইদিকে যায় গাড়িটা, আর বৃষ্টি যদি এইদিকে পড়ে তাহলে দেখো আমরা কি বলতেছি, আমরা বলতে পারবো যে গাড়ির যে সামনের কাজটা আছে সেই সামনের কাজটা হচ্ছে নর্মালি ভিজবে, ঠিক আছে? এখন আসলে কত কোণে পরীক্ষায় যদি আসে যে কত কোণে আসলে তোমার বৃষ্টিটা পড়তেছে, তাহলে কোন কোণটা হবে এখানে? এখানে কোণ হবে তোমার হচ্ছে এই যে উলম্বের সাথে যেই কোণটা, উলম্বের সাথে যেই কোণটা থিটা, এই থিটা কোণে মেইনলি হচ্ছে তোমার বৃষ্টিগুলা কি করতেছে, বৃষ্টিগুলা হচ্ছে তোমার পড়তেছে, থিটা কোণে বৃষ্টিগুলা পড়তেছে, ঠিক আছে? সো আমি যখন এই থিটার মানটা বের করব